শহর ও গ্রামের বৈষম্য কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে সারা দেশে ছড়িয়ে থাকা হাজারো ডিজিটাল সেবা সেন্টার। প্রান্তিক জনপদের মানুষ এখান থেকে ৩০০রও সেবা পাচ্ছেন। তৈরি হচ্ছে উদ্যোক্তা আর স্বাবলম্বী হচ্ছে বেকার জনগোষ্ঠী। ডিজিটাল বাংলাদেশ নিয়ে আদিত্য মামুনের দুই পর্বের ধারাবাহিকের শেষ পর্ব।
রাজশাহীর Hujuripara Union তথ্য প্রযুক্তির ছোঁয়ায় পরিবর্তিত এক প্রত্যন্ত জনপদ। ভোরের আলো ফোটার আগেই যাদের কাজ শুরু হয় মাঠে ঘাটে, তারাও জানেন তথ্য প্রযুক্তির ব্যবহার, নিচ্ছেন নানান রকমের সেবা। আর এই কঠিন কাজটি সহজ করে দিয়েছে ইউনিয়ন ডিজিটাল সেন্টার। জমির পর্চা কিংবা নামজারি, জন্ম নিবন্ধন থেকে চাকরির আবেদন, এমন ৩ শতাধিক সেবা পাচ্ছেন গ্রামীণ জনপদের মানুষ। অনলাইনে পণ্য কেনাবেচা, বিভিন্ন বিল প্রদান, ডাক্তারি সেবা, এমনকি পাসপোর্ট ভিসা সংক্রান্ত কাজ, সব সেবাই মিলছে ইউনিয়ন ডিজিটাল সেন্টারে।
আগে ব্যাংকে টাকা তুলতে আমাদের অনেক ঝামেলা হতো, এখন আমরা 10-15 মিনিটের মধ্যে টাকা পাচ্ছি।
জমি খারিজ করার জন্য অনেক দূর দূরান্ত যাওয়া লাগতো বা অনেক টাকা খরচ করা লাগতো, এখানে আমরা অল্পর মধ্যে পাচ্ছি।
ডিজিটাল দুনিয়ার প্রতি প্রবল আগ্রহ, আর এ থেকেই স্বাবলম্বী। মাসে লাখ টাকার উপরে আয় করছেন অনেকে। এমন চিত্র দেশের প্রায় ৪,০০০ ইউনিয়নে, যেখানে পৌঁছে গেছে ব্রডব্যান্ড ইন্টারনেট।
যত রকমের সনদপত্র আছে এগুলো এখান থেকে দিতে লাগলাম। তো আস্তে আস্তে ধীরে ধীরে আমার আয় বাড়তে থাকলো। 1600 থেকে শুরু করে এখন 1 লাখ 1 লাখ 10 পর্যন্ত হয়েছে।
শুধুই কি তাই, গ্রামের বিদ্যালয়ে পাঠদান চলছে মাল্টিমিডিয়ার মাধ্যমে।
অনেক দৃশ্য দেখায় প্র্যাকটিক্যালি, যা আমরা দেখে বুঝতে পারি আর কি।
বিনোদনও আমরা পাচ্ছি, একই দিকে আবার শিক্ষাও আমাদের মাঝে ঢুকছে।
অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে জুম, ফেসবুক, ভিডিও কনফারেন্স সহ ডিজিটাল মাধ্যম ব্যবহার করে লেখাপড়া শিখছে কোমলমতিরা।
তারা খুবই আগ্রহী হচ্ছে এবং আমরা পড়ানোর ক্ষেত্রেও যে জিনিসটা হচ্ছে যে জিনিসগুলো সকলকেই মানে স্পষ্টভাবে বুঝাইতে পারছি।
প্রতি ২ কিলোমিটারে কমপক্ষে একটি ডিজিটাল সেবা কেন্দ্র নির্মাণের পরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার।
বাংলাদেশের 1,70,000 শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 3,500 ভূমি অফিস আছে এবং সরকারের যে প্রায় 43,000 দফতর আছে, প্রতিটি দফতরকে আমরা ফাইবার অপটিক্যাল কেবলের আওতায় আনব। 31-এর মধ্যে আমরা 20,000 আমরা ইউনিয়ন ডিজিটাল সেন্টারে যাব।
শহরের এবং গ্রামের যে ব্যবধান, সেটি মোচন করবার লক্ষ্যে প্রায় ৩৮০০ ইউনিয়নে ব্রডব্যান্ড সেবা পৌঁছে দিয়েছে এবং সেই সেবা প্রত্যন্ত অঞ্চলের মানুষ যারা আছেন তারা নিত্য নৈমিত্তিক যে কাজ, সেই কাজ ডিজিটাল মাধ্যমে সম্পন্ন করতে পারছেন, যার মাধ্যমে অর্থনৈতিকভাবেও মানুষ স্বাবলম্বী হচ্ছে। এবং এই স্বাবলম্বী হতে পারলেই মূলত ডিজিটাল বাংলাদেশের যে রূপকল্প আছে 2041, সেটি বাস্তবায়নের পাশাপাশি উন্নত বিশ্বের কাতারেও বাংলাদেশ পৌঁছে যেতে পারবে। রাজশাহীর Hujuripara Union থেকে আদিত্য মামুন, ekushey television.